চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলীখেলা ব্রিটিশ আমল থেকে শুরু হওয়া শক্তি, ধৈর্য আর বুদ্ধির আরেক খেলা।
চিটাগংয়ের আঞ্চলিক ভাষায় অনেকে একে বলে থাকে জব্বুজ্জার বলি খেলা।
সারা দেশের নানা প্রান্ত থেকে বলিরা অংশ নেয় এই খেলায়। পাশাপাশি রাস্তাঘাট ব্লক করে চলে বৈশাখী মেলা। আশেপাশে প্রায় তিন কিলোমিটার এরিয়া জুড়ে চলে এই মেলা, যা বৃহত্তর চট্টগ্রাম এলাকার সবচেয়ে বড় বৈশাখী মেলা।
একশো পনেরো বছর আগে চালু হওয়া এই খেলার উদ্দেশ্য ছিল ব্রিটিশদের বিরুদ্ধে মনোভাব তৈরি করা এবং নিজেদের শক্তি দেখানো।
কিন্তু পরে আস্তে আস্তে তা উৎসবে পরিণত হয়। মেয়েদের জন্য দেখার ব্যবস্থা না থাকায় এই খেলা অনুষ্ঠিত হয় চট্টগ্রামের লালদিঘি ময়দানে প্রতি বছরের বারোই বৈশাখ। তিন ধাপে চলা এই খেলার প্রথমে একই স্টেজে চলে দুই পক্ষের খেলা, যেখানে প্রতিপক্ষ নির্ধারণ করা হয় লটারির মাধ্যমে। কিন্তু পরে ফাইনাল রাউন্ডে চলে এক পক্ষের খেলা। নকআউট এই ম্যাচের খেলায় কোনো প্লেয়ার প্রতিপক্ষকে একবার ফেলে দিয়ে পিঠ মাটিতে লাগাতে পারলেই জিতে যায় সে, এবং জিতে যাওয়া প্লেয়ার চলে যায় পরের রাউন্ডে।
অনেকে জাপানের সুমোর মতো একে মনে করে থাকেন, বাট সুমো এবং বলি খেলার স্ট্রাকচারে আছে অনেক পার্থক্য।
আর ফাইনাল রাউন্ডে জিতে গেলে করা হয় গ্র্যান্ড সেলিব্রেশন। যদিও বিগত দুই বছর ধরে কুমিল্লা দেখিয়ে দিচ্ছে শক্তি আর বুদ্ধির দিক থেকে কুমিল্লাই সেরা, তবে এটা এখন শুধু একটা খেলাই না, বরং চট্টগ্রামের সংস্কৃতি, ঐতিহ্য আর মানুষের প্রাণের উৎসব।